নাজিরপুরে শহীদুল তালুকদারের বিষপানে আত্মহত্যা, পরিবারের দাবি পরিকল্পিত হত্যা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নাজিরপুর উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়নের পদ্মডুবি গ্রামের শহীদুল তালুকদার, বয়স 52, বিষপানে আত্মহত্যার খবর পাওয়া গেছে। পরিবারের দাবি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বানারীপাড়ার বিশারকান্দি ইউনিয়নে শহীদুলের শ্বশুর বাড়িতে ওই ঘটনা ঘটে। শহীদুলের বিষপানে মৃত্যু নাকি আত্মহত্যা, এ নিয়ে এলাকা জুড়ে চলছে নানা গুঞ্জন। 8ই সেপ্টেম্বর সোমবার তার শ্বশুরবাড়ি বানারীপাড়ার বিশারকান্দির 6 নং ওয়ার্ডে তার শ্বশুরবাড়ি বসে সে বিষ পান করে। হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। তবে পরিবার দাবি করছে তাকে বিষপান করিয়ে মারা হয়েছে। তবে এলাকাবাসী তার মৃত্যুকে রহস্যজনক মৃত্যু বলে সুষ্ঠু তদন্ত দাবি করছেন। শহীদুল তালুকদার পদ্মডুবি 3 নং ওয়ার্ডের মৃত মোহাম্মদ তালুকদারের বড় ছেলে। এ ঘটনায় বানারীপাড়া থানায় একটি ইউডি মামলা করা হয়েছে। স্থানীয় সিদ্দিক চৌকিদার বলেন, শহীদুল তালুকদারের তৃতীয় বিয়ের এক মাসের মধ্যে পারিবারিক কলহের সৃষ্টি হয়। একসময় সে বিষপানে আত্মহত্যা করার চেষ্টা করে। তখন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ মিলে সালিসের মাধ্যমে সমাধান করে। কিন্তু এক মাস যেতে না যেতে সে আবার স্ত্রীর সাথে পুনরায় কলহ তৈরি করে। তখন শহীদুল ইসলাম তালুকদারকে বিশারকান্দি তার শ্বশুর বাড়ির লোকজন সমঝোতার কথা বলে যাওয়ার জন্য বলে। পরে চৌকিদারের মাধ্যমে জানতে পারে শ্বশুর বাড়ি বসে শহীদুল ইসলাম বিষপান করেছে। তখন শ্বশুরবাড়ি থেকে তাকে নাজিরপুরে নিয়ে আসা হয়। তখন স্থানীয় লোকজন তাকে নাজিরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং সেখানে স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। শহীদুল ইসলাম তালুকদারের ভাই হালিম বলেন, আমার ভাইয়ের 6 মেয়ে এবং এক ছেলে রেখে এক বছর আগে তার স্ত্রী মারা যায়। এরপরে বানারীপাড়া উপজেলার কলাভিটা মরিচবুনিয়া এলাকায় জবেদ মিয়ার মেয়ে রওশনারাকে বিয়ে করেন। তার দাবি, তার ভাইয়ের মৃত্যুর পেছনে পারিবারিক কলহের কারণে বিষপান করিয়ে মেরে ফেলা হয়েছে। নিহতের ভাইয়ের স্ত্রী সাবরিনা জানান, পারিবারিক কলহের জের ধরেই ওই ঘটনা ঘটতে পারে। তিনি আরও জানান, গভীর রাতে গ্রামের চৌকিদার সিদ্দিকের মাধ্যমে খবর আসে শহীদুল মারা গেছেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থার দাবি করছি। নাজিরপুর থানার পুলিশ পরিদর্শক ওসি তদন্ত আলহাজ হেলাল উদ্দিন বলেন, ঘটনার প্রাথমিকভাবে অপমৃত্যুর মামলা হয়েছে। তবে মূলত যেখানে ঘটনাটি ঘটেছে সেখানকার থানায় মামলা দায়ের করতে হবে। এদিকে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে সঠিক তদন্ত জরুরি। আত্মহত্যা নাকি হত্যা, এমন প্রশ্নের উত্তর খুঁজছে নিহতের পরিবার এবং এলাকাবাসী।
এবং ধর্মভাই আছে, এদের সাথে নাকি ভালো সম্পর্ক। ধর্মভাই কিরা?
ধর্মভাই হইলে এই আমার যে বাইর বউ, এই বাইর বউর ধর্মভাই।
হ্যাঁ, হ্যাঁ, তোমার ভাইয়ের বউর ধর্মভাই কিরা?
ধর্মভাই লাগে হেরা আবার মনে হয় যে কোনো একটা সম্পর্ক আছে।
হ্যাঁ?
এই বিধায় তাদেরকে তারা দিয়ে কালকে ফোন দিয়ে নিয়ে আমার বাইরে মাছ সে আবার বলছে, হ্যাঁ নাম হলে রহিম।
তারা তো ফোন দিয়ে এনেছে। হ্যাঁ।
সে আবার বলছে যে তোর বউ বাড়ি যাইবে না, তুই আমার 5000 টাকা দিবি?
হ্যাঁ।
কাই দিমু।
হ্যাঁ।
তাই তুই বিয়ালে আইস।
হ্যাঁ।
গেছে বাইর বউ আনতে, এই সময় ভাই বোর মানে ওই যে ধর্ম ভাই আর এরা প্ল্যান করুন আগে, এই প্ল্যান করে এই মার দিয়ে দিয়েছে।
তাই?
মার দিয়ে ডাইরেক্ট মারিয়েই ফেলাইছে।